ইস্কুল ছাড়া গ্রাম, সেই গ্রামেই থাকত পাঁচ বন্ধু: রনি, শান্ত, সাগর, শুভ, আরেকজন হচ্ছে আরিফ। একদিন তারা গ্রামের স্কুলের বিষয় নিয়ে কথাবার্তা বলছিল।
এই, তোরা একটা জিনিস লক্ষ্য করেছিস? আমাদের এই পুরো গ্রামে একটাও স্কুল নেই।
হ্যাঁ, ও একদম ঠিক কথা বলেছে। আমাদের গ্রামে একটাও স্কুল নেই।
এটা কিন্তু একদম ভালো ব্যাপার না। এভাবে চলতে থাকলে আমাদের গ্রামের ছেলেপেলেরা সারা জীবন মূর্খই থেকে যাবে।
যেভাবেই হোক আমাদের মিলেমিশে গ্রামে একটা স্কুল তৈরি করতে হবে।
তাহলে চলো সবাই মিলে রাজামশাইয়ের কাছে যাই, উনাকে গিয়ে বলি, দেখি উনি কি বলে।
তারপর তারা সবাই চলে গেল রাজা মশাইয়ের কাছে।
কিরে, কি হয়েছে? গ্রামের সব যুবক হঠাৎ এইখানে, কি ব্যাপার?
রাজামশাই, আমরা আসছিলাম একটা কথা বলতে।
হে, বল, কি কথা?
রাজামশাই, আপনি তো জানেন যে আমাদের গ্রামে একটাও স্কুল নেই।
জানি তো, কি হয়েছে এখন?
তাই আমরা ভাবলাম যে আপনার সাথে কথা বলে গ্রামে একটা স্কুলের ব্যবস্থা করার কথা। গ্রামের বাচ্চাদের লেখাপড়াটা খুব জরুরি, কারণ তারা এই গ্রামের ভবিষ্যৎ। আর গ্রামের লোকেদের কাছে এত টাকাও নেই যে তারা তাদের বাচ্চাকে বাহিরে পাঠিয়ে লেখাপড়া করাবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের গ্রামেই সবাই মিলে একটা স্কুল তৈরি করব। আপনি কি বলেন রাজামশাই?
হ্যাঁ, তোদের কথা তো ঠিক। আমাদের গ্রামে একটা স্কুলের খুব দরকার। আচ্ছা, তোরা গ্রামবাসীদের কাছ থেকে যে যা পারে অল্প কিছু করে টাকা তোল, বাকিটা আমি দিব।
আচ্ছা রাজামশাই, তাহলে আমরা এখন আসি।
তারা সবাই রাজামশাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় প্ল্যান করতে থাকে কিভাবে টাকা তুলবে। আরিফ বলে উঠল,
আচ্ছা, আমাদের এক একজনকে আলাদা আলাদা করে গিয়ে টাকা তুলতে হবে। রনি, তুই যা পশ্চিমের দিকে, তুই ওই দিক থেকে টাকা তোল। আর শান্ত, তুই যা পূর্ব দিকের গ্রামটায়, তুই ওই দিকটা তুলবি। আর সাগর, তুই যা দক্ষিণ দিকে, তুই ওই দিকটায় গিয়ে টাকা তোল। আর শুভ, তুই আমার সাথে থাক, আমরা দুইজন দক্ষিণ দিকে গিয়ে টাকা তুলব। ওকে? আচ্ছা, এখন যা, কালকে সকালে সবাই একখানে হব গাছতলায়।
এই বলে সবাই আলাদা আলাদা হয়ে গেল। চল শুভ, তুই আমার সাথে আয়।
ওগো, তোমার কাজ শেষ, যাও গোসল করে এসো, আমি খাবার দিচ্ছি।
বউ গো, শরীরটা কেমন জানি ম্যাচ ম্যাচ করছে।
কাকা, ও কাকা, বাড়িতে আছো নাকি গো কাকা?
আরে, এই সময় আবার কে ডাকাডাকি করছে?
আরে রনি যে, এত ডাকাডাকি কেন? কি হয়েছে?
আরে কাকা, আমরা সবাই মিলে পুরো গ্রামে টাকা তুলছি। আপনিও জানেন যে আমাদের গ্রামে একটাও স্কুল নেই, তাই সবার কাছ থেকে অল্প অল্প করে টাকা তুলে যা হয় বাকিটা রাজামশাই দিয়ে গ্রামে একটা স্কুল তৈরি করব।
এটা তো খুব ভালো খবর। আমাদের গ্রামে একটা স্কুল হলে বেশ ভালো হবে।
হে কাকা, তাহলে দাও, যা পারো দিয়ে সাহায্য করো।
আচ্ছা, তুই দাঁড়া, আমি নিয়ে আসছি।
আচ্ছা কাকা, অনেক ধন্যবাদ। তাহলে এবার আমি আসি।
এইভাবে সবাই আলাদা আলাদা হয়ে গ্রামের সবার বাসা থেকে অল্প অল্প করে টাকা তুলতে লাগলো।
হে, কে কত টাকা তুললি বলতো দেখি?
আমি পঞ্চাশ হাজার টাকা তুলেছি।
আমি এক লক্ষ টাকা তুলেছি।
আর আমি সত্তর হাজার তুলেছি।
আর শুভ আর আমি মিলে এক লক্ষ আশি হাজার টাকা তুলেছি। তাহলে সব মিলিয়ে হলো চার লক্ষ টাকা। চল সবাই রাজামশাইয়ের কাছে।
হে, তোরা সবাই এসেছিস? কই, কত টাকা তুললি দেখি?
হে রাজামশাই, এই তো পুরো গ্রাম মিলিয়ে সব মিলিয়ে চার লক্ষ টাকা তুলতে পেরেছি।
ও আচ্ছা, যাই হোক, বাকিটা আমি দেখে নেব।
আচ্ছা ঠিক আছে রাজামশাই, তাহলে আপনি যত দ্রুত সম্ভব কাজ শুরু করে দিন।
ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব স্কুল তৈরির কাজ শুরু করব।
আচ্ছা রাজামশাই, আমরা তাহলে এখন আসি।
যাক, অবশেষে আমাদের গ্রামেও একটা স্কুল হলো। ধন্যবাদ রাজামশাই আপনাকে।
আরে কি বলিস, এটা তো আমার কর্তব্য। আর তাছাড়াও তোদের কারণেই এই স্কুল হয়েছে।